আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টে সেই পাকিস্তানি নুরস ব্র্যান্ডের viral premium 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 bridal dress. আর এই যে এই যে দামি দামি প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসগুলো, যেগুলো আগামীকাল রোজ মঙ্গলবার থাকবে আপনাদের পূর্ণিমা শাড়িতে বড় ধরনের একটি স্পেশাল অফার। তো চলুন আগে ফুল ড্রেসের ডিটেলসটা আমরা জেনে নিই। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিপসি গ্রিন হ্যান্ড ওয়ার্ক, মণিমুক্তের উপরে, পালের উপরে, এই স্টোনের উপরে কাজ করা। এই ড্রেসটা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা রয়েছে সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে, অসাধারণ, এত সুন্দর জোস একটা ড্রেস। এই যে ইয়োকটার কাজ দেখেন, বডিতে all over plus back side, যেটা ফ্রন্ট সাইড সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ, ড্রেসের কালারগুলো কিন্তু অসাধারণ। এই যে দামি দামি প্রিমিয়াম এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইস। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আপনাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণ উপরে থাকবে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা ড্রেসের right side plus front side সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। ব্যাক সাইডটা দেখেন না, অসাধারণ, এত গর্জিয়াস দামি প্রিমিয়াম। এই যে নুরস ব্র্যান্ডের এই স্ট্যান্ডার্ড ড্রেসের প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তো সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে ফুল অর্গানজার কপার কাজ করে, যেখানে ম্যাচিং মণিমুক্তের উপরে কাজ করা প্লাস অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। খানদানি একটা প্রিমিয়াম পাকিস্তানি এই যে নুরসের ব্রাইডাল লাক্সারি ড্রেস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর, এটা প্যান্ট অসাধারণ মাশাআল্লাহ, প্যাসেজে কাজ করা। আবার এটা কি স্লিভস, চারটা লেয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল লং একটা স্লিভস। আর এটা দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা খানদানি দোপাট্টা, দুই পাশে রয়েছে সেঞ্চুরি কাটওয়ার্ক করা। আর এই প্রিমিয়াম নুরস ব্র্যান্ডের পাকিস্তানি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভাইরাল ড্রেস, অসাধারণ। দেখেন এই কালারগুলো দেখেন না, মনটা ভরে যাবে। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা রয়েছে খুব সুন্দর একটা একবার বিস্কিট গোল্ড কালারের মধ্যে, অসাধারণ, এত সুন্দর, এতটা বেস্ট। এই যে ক্লাসিক ড্রেসগুলো, যার যেটা প্রয়োজন অনলাইনে পারচেস করে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটা রয়েছে খুব সুন্দর একটা প্যাচ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম পাকিস্তানি নুরস ব্র্যান্ডের একবারে খানদানি viral dress, martial any growth. এগুলো কিন্তু লং ড্রেস, এগুলো বাহির থেকে কিন্তু টেন থাউজেন্ড প্লাস লাগবে। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? One five thousand five hundred টাকা, যেগুলো কি আপনার টেন থাউজেন্ড প্লাসের ড্রেস। মাশাল্লাহ, এটা কি প্যান্ট সেলফের উপরে রয়েছে, সম্পূর্ণ প্রিমিয়াম অর্গানজা প্যাসেজ, সাথে রয়েছে স্লিভসটা অনেক সুন্দর জোস, আর দোপাট্টাটা তো মাশাল্লাহ খুবই একটা অসাধারণ একবারে ফ্যাশনেবল স্টাইলিশ দোপাট্টা। ইনশাল্লাহ চলে আসুন আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।